আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি বাংলা অনার্সের একটি ভিডিও নিয়ে এসেছি। আমি সচরাচর বাংলা অনার্সের ভিডিও বানাই না, তো সিঙ্গেল কোর পেপার মানে বুঝতে পারছো, যারা বাংলা অনার্স পড়ছো 2023 সালে যে পরীক্ষা হয়েছিল ফার্স্ট সেমিস্টারে, সেই সেমিস্টারের প্রশ্নটা আমি নিয়ে এসেছি। এখানে কী কী থাকছে না, বাংলা ভূখণ্ড, বাঙালি জাতি এবং বাংলা ভাষার পরিচয়। এই পেপারটি থেকে তোমাদের কী কী প্রশ্ন এসেছিলো দেখে নাও। তো বাংলা অনার্সের ভিডিও আমি সাধারণত বানাই না, তো তোমাদের যদি কারো প্রয়োজন থাকে তাহলে বাংলা অনার্সের নোটের বা সাজেশনের নোট তো হয়তো দিতে পারবো না, তবে সাজেশনে যদি কারো প্রয়োজন থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেটা যোগাযোগ করবে। তবে আমি সাজেশন তখনই দেবো যখন অনেকের রিকোয়েস্ট আসবে, সেই জন্য ভিডিওতে আমার প্রচুর কমেন্ট চাই। যদি আমি এই ভিডিওতে 50টা কমেন্ট দেখতে পাই এবং 100খানা লাইক দেখতে পাই, তাহলে আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্ট এই বাংলা অনার্সের সাজেশন দিয়ে দেবো। তো কী কী প্রশ্ন এসেছিলো একটু দেখে নেওয়া যাক এ ব্যাপার থেকে। তো প্রথমেই বলে দিচ্ছি যে পরীক্ষাটা হয় কিন্তু তোমাদের 60 নাম্বারের। তো 60 নাম্বারের পরীক্ষা হয় অনার্স পেপার, তোমরা জানো 3 ঘন্টার সময়। বিভাগ ক থেকে 5টি প্রশ্ন করতে হয় 2 নাম্বারে, 5 দুনে 10। তো প্রশ্নগুলো কী কী এসেছিলো না, কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গদেশের উল্লেখ পাওয়া যায়, সংশ্লিষ্ট পদটি উল্লেখ করো। বিভাষা কাকে বলে, বাংলা ভাষার বিকাশের কয়টি স্তর ও কী কী, আইপিএতে রূপান্তর করো বিদ্যাসাগর আর মধুসূদন, ধ্বনি পরিবর্তনের দুটি কারণ উল্লেখ করো, সমাস নির্ণয় করো আপাদমস্তক আর সিংহাসন, ঠিক আছে। বিভক্তি কাকে বলে, বিভক্তির প্রকারগুলি উল্লেখ করো, বাংলা শব্দভাণ্ডারের 4টি বিদেশি শব্দের উদাহরণ দাও। এবার আসছি বিভাগ খ থেকে। বিভাগ খ থেকে যে প্রশ্নগুলি সেগুলো হচ্ছে 4টে প্রশ্ন করতে হয় বিভাগ খ থেকে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 5 করে, 4 5 20। তো প্রথম প্রশ্ন কী আছে না, প্রাচীন বঙ্গদেশের ভৌগোলিক সীমানা বিষয়ে সংক্ষেপে লেখো, তা সংক্ষেপে আলোচনা করো। লোকভাষা বলতে কী বোঝো, উপভাষার সঙ্গে লোকভাষার পার্থক্য কোথায়, ঝাড়খণ্ডী বাংলা উপভাষার বৈশিষ্ট্যগুলি লেখো, টিকা লেখো ঘোষধ্বনি আর মহাপ্রাণধ্বনি, 2.5 2.5 5 দুটো ভেঙে দেওয়া আছে। বাংলা শব্দভাণ্ডারে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত শব্দ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, উদাহরণসহ শব্দ পরিবর্তনের যে কোনো দুটি নিয়ম ব্যাখ্যা করো। এবার আসছি বিভাগ গ, এর থেকে যে কোনো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কটি, 3টি। বিভাগ গ থেকে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10 করে, 3 10-এ 30। প্রশ্নগুলো কী কী আসছে একটু দেখে নিই। যে বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়টি সংক্ষেপে উল্লেখ করো, তারপরে বাংলা ভাষার উদ্ভবের ইতিবৃত্তটি সংক্ষেপে বিবৃত করো, বাংলা মৌলিক স্বরধ্বনির বিজ্ঞানসম্মত শ্রেণীবিভাগ করো, ধ্বনি পরিবর্তনের সূত্রগুলির পরিচয় দাও, কারক কাকে বলে, বাংলা কারক সম্পর্কে আলোচনা করো। এই গেল তোমাদের প্রশ্ন, যেটা 2023 সালে পরীক্ষা হয়েছিল অনার্স পেপারে। যদি সাজেশনের প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওতে প্রচুর প্রচুর লাইক এবং প্রচুর কমেন্ট চাই, কমপক্ষে 50টা কমেন্ট এবং 100খানা লাইক হলে আমি এই ভিডিওতে মানে এই পেপার থেকে সাজেশন আমার চ্যানেলে নিয়ে আসবো। তো আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি।